Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো নতুন একটা ব্লগে তোমাদের সকলকে জানাই welcome. তো আজকের ভিডিওটি এখান থেকে শুরু করছি, স্কিপ না করে দেখতে থাকো। তো বিছানা উঠিয়ে ঘর ঝাড়ু দিয়ে নিয়েছি, চেয়ারে কিছু জামা কাপড় ছিল সেটাও ভাঁজ করে নিয়েছি। তারপরে তোমাদের বাইরে একটু দেখিয়ে দিলাম যে বাইরের কাজ এখনো হয়নি, ঘর বারান্দা ঝাড়ু দেবো, মুছবো, ঠিক আছে। আর বাইরের ওয়েদারটাও দেখলে রোদ কিন্তু সেরকম নেই। তারপরে এই যে চলে আসলাম মেয়েকে খাওয়াতে, ঠিক আছে। আর আজকে তোমাদের সামনে এসে গুড মর্নিং একদমই বলতে পারিনি সারাদিন, তার একটাই কারণ পাশের বাড়িতে অন্নপ্রাশন হচ্ছে, ঠিক আছে। তো সেই জন্য সারাদিন বাজনা বেজেছে, প্লাস রাতে ডিজে, ঠিক আছে। সেই আওয়াজে একবার যে এসে কথা বলবো, সন্ধ্যেবেলা তাও এক দুইবার একটু করে গানটা যখন অফ হয় তখন কথা বলতে নেই, আবার গান চালু হয়ে যায়, আবার কথা বলতে নেই, গান চালু হয়ে যায় অর্ধেক কথাতে। সেজন্য আর কথাই বলিনি, ঠিক আছে। আর এই দেখো এখন আমাকে সাউন্ডটা মিউট করে ভয়েস দিতে হচ্ছে, কোনো কথাই তোমাদেরকে শোনাতে পারবো না। তারপরে এই যে এখন মেয়েকে খাওয়াচ্ছি, তোমার আজকে রান্না করেছে পালং শাক ডালের বড়ি দিয়ে, ঠিক আছে। তো সেটাই খাওয়াচ্ছি। আর আমি তো কাল রাতের পনির ছিল, মানে পনিরের সবজি, আর ওটা বাসি মেয়েকে দেবো না, আমি খেয়েছি। আমি পনিরের সবজি আর ডালের বড়ি দিয়ে খেয়ে নিয়েছি, ঠিক আছে। পালং শাক দিয়ে ডালের বড়ি তো ফেভারেট, ঠিক আছে। তো কারা কারা ভালোবাসো সেটা বলো, কিন্তু আমি তো ভীষণ ভালোবাসি, পালং শাকও ভালোবাসি, ডালের বড়ি দিয়ে করলে তো আরও, ঠিক আছে। তো আমি সব শাকের থেকে আমি যে
বন্ধুরা গুড ইভিনিং, এখন বাজে 7:21। আজকে ভিডিও একদমই করতে পারছি না।
দেখলে তো কথা বলতে গিয়েও থেমে গেলাম ডিজের জন্য। তো যাই হোক, রাতে যে ডিনার করে নিচ্ছি খাসির মাংস আর আলু ভাজি, ঠিক আছে। আজ মাটন এনেছিল, তো সেটাই রান্না করেছে, দিদি রান্না করেছে। তো
এভরিওয়ান, এখন সময় ঘড়িতে 10:44, ঠিক আছে। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বিছানা করবো আর শোবো। ওই যে আর একজন যা। তো এই যে দিদিরা এখন বাড়ি গেল, আর হচ্ছে মা ওই ঘরে। সারাদিন কিচ্ছু ভিডিও করিনি, কি যে দেখাবো তোমাদের। এই পাশে ওপরে একটু মানে একটা হাই ট্রেন, এই পারে আমাদের বাড়ি, ওই পারে অন্নপ্রাশন হচ্ছে, ঠিক আছে। সারাদিন বাজনা বেজেছে, সেই জন্য ভিডিও করতে পারিনি। কথা বললে সাউন্ড চলে আসছিল। একটু আগে এত জোরে সন্ধ্যে থেকে ডিজে চলছে, যে জন্য আমি কথা বলতে এসেও বারবার ফোন বন্ধ অফ করে দিয়েছি ক্যামেরা। ডিজে বাজছিল, তো এখনও ডিজে বাজছে, জানি না সাউন্ডটা এখানে আসবে কি না। এখন মানে সাউন্ডটা কমিয়ে দিয়েছে আসতে, তো সেই জন্য তোমাদের সঙ্গে এখন কথা বলছি। তো আজকের ভিডিও কী দিব আমি জানি না, এখন ঘুমাবো, ঠিক আছে। 1-2 মিনিটের ভিডিও হবে।
আচ্ছা।
কথা বলেছিলাম, কিন্তু এখানেও সাউন্ডটা মিউট করে আমাকে ভয়েস দিতে হচ্ছে, তো সরি, ঠিক আছে। তো এখানে অনেক হাসাহাসি করছিলাম মায়ে বেটি মিলে। তো মেয়ে বিছানা করছে, ওকে কিন্তু আমি বলিনি বিছানা করতে, একাই করছে। তো আমি বলছি কি তুই রাখ, আমি বিছানাটা করে নিচ্ছি। ও বিছানা করছে আর বলছে কি বন্ধুরা কত কষ্ট, বন্ধুরা দেখো কত কষ্ট, সেজন্য হাসছিলাম, ঠিক আছে। আমি বলছি কি তোকে কে বলেছে বিছানা করতে, যে এখানেই বলছিল বন্ধুরা কত কষ্ট, ঠিক আছে। তা বললাম দুষ্টু তুই সর, ওখানে চুপ বসে থাক, আমি বিছানা করছি। তো যাই হোক, লাস্টে তো বিছানাটা আমিই করেছি। লেপটাও খুলেছিল সেদিনকার মতো, এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম না, তো লেপটাও টেনে টুনে কোনো রকমে খুলেছে। তারপর মশারিও পেরেছে, কিন্তু টাঙাতে আর পারছিল না, ও কি আর পারে। তো একটু আগে আমি বলছিলাম যে প্রচুর ঘুম পেয়েছে, শুলেই ঘুমিয়ে পড়বো, সেটাই দেখাচ্ছিলাম। তো যাই হোক, তো চলো ফাইনালি ডিজেটা এখন বন্ধ হলো, ঠিক আছে।
তো বন্ধুরা ঘড়িতে সময় এখন 11:07। তো আজকের ভিডিওটিকে এখানে এন্ড করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদের পাশে থেকো। Tata, bye bye, good night, শুভরাত্রি।